কম্পিউটার সম্পর্কে আমরা আজকে জানব ডেড ডিভাইসগুলো শুধু ইনপুট ডিভাইস হিসেবে কাজ করে যেমন কিবোর্ড মাউস স্ক্যানার জয়স্টিক লাইট পেন ওএমআর ও সি আর মিসার মাইক্রোফোন সেন্সর ওয়েব ক্যাম বারকোড রিডার পাঁচ কার্ড রিডার ডিজিটাইজার ম্যাগনেটিক টপ ড্রাইভ গ্রাফিক্স ট্যাবলেট এগুলো হচ্ছে ইনপুট ডিভাইস আর যে ডিভাইস শুধু আউটপুট হিসেবে কাজ করে মনিটর মনিটর ফ্লোটার প্রজেক্টর স্পিকার হেডফোন প্রিন্টার ফিল্ম রেকর্ডার মাইক্রো মাইক্রোফেস ভিজুয়াল ডিসপ্লে ইউনিট আর ইনপুট আউটপুট হিসেবে যে সকল ডিভাইস কাজ করে যেমন চার্জ স্ক্রিন মডেম ক্যামেরা ডিজিটাল ক্যামেরা স্মার্টফোন টিভি টেপ রেকর্ডার নেটওয়ার্ক কার্ড ভিসিআর ভিসিপি ভিটিআর ভিটিআর এটা হচ্ছে কি ইনপুট আউটপুট হিসেবে কাজ করুন ভালো লাগলো অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন ধন্যবাদ আপনাদের